এবং এই পুজো অত্যন্ত প্রতিবার খুব সুন্দর করে ধুমধামের সঙ্গে হয় এবং এলাকার
বিশিষ্ট অভিনেতা আবির চট্টোপাধ্যায় এবং আনন্দ সঙ্গে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য এইটুকু তো আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা
দিতে আসে, প্রচুর লোক পুজো দিতে আসে এবং সারা রাত ধরে পুজো হয় এবং সারা রাত
সমস্ত কিছু আমাদের বাড়ির হাউসওয়াইফরা এবং বাড়ির ছেলেরাই করে।
পরিবেশনার পরে
সংস্কৃতিটা আমাদের এখানকার একটা ঐতিহ্য।
গ্রুপ।
রবিবার সন্ধ্যায় উদ্বোধন হয়ে গেল পর্ণশ্রী মিলন সংঘের কালী পুজো। পুজোর উদ্বোধন করলেন বিধায়িকা রত্না চট্টোপাধ্যায়।
ভালো এলাকার সমস্ত গুণীমানী শিল্পীরা মিলন সঙ্গে সরি গুণীমানী মানুষজন মিলন সংঘের সদস্য এবং এই পুজো অত্যন্ত প্রতিবার খুব সুন্দর করে ধুমধামের সঙ্গে হয় এবং এলাকার সব মানুষ এই পুজোয় অংশগ্রহণ করে। আমি সবাইকে বলবো যে আপনারা পুজোর দিনগুলো আনন্দে কাটান এবং নিজেরাও আনন্দ করুন, অন্যদেরকেও আনন্দ দিন।
এই পুজোতে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়।
অনুষ্ঠানটিকে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য এইটুকু তো আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা আশা রাখি।
আমার নাম মানস পাল, এটা পর্ণশ্রী মিলন সংঘ ক্লাব, আমি ক্লাবের সভাপতি। ফিফটি নাইন ইয়ার্স হলো আমরা পুজো করছি। আর আমাদের এই শুধু পুজো নয়, এটা মানে কালী পুজোর সঙ্গে বিভিন্ন আমাদের অ্যাক্টিভিটি থাকে, যেমন ধরুন ব্লাড ডোনেশান, আমরা হেলথ চেক আপ, তারপরে আর্ট কম্পিটিশান, এগুলো বিভিন্ন রকম ইয়ে আমরা ইয়েতে করি আর কি। কিন্তু পুজোটার আমাদের সবথেকে বড় ইয়ে হচ্ছে যে ধরুন এখানে যারা পুজো দিতে আসে, প্রচুর লোক পুজো দিতে আসে এবং সারা রাত ধরে পুজো হয় এবং সারা রাত ধরে সবাই থাকে এবং পুজো হয়ে যাওয়ার পরে তারা প্রসাদ খায় এবং পরের দিন মানে পুজোর পরের দিন আমরা আমাদের ক্লাব থেকে প্রসাদ ডিস্ট্রিবিউট করি এবং বিসর্জন হওয়ার পরের দিন আমরা একটা বিজয় দশমী করি, মানে কালী কালী ঠাকুর বিসর্জন হওয়ার পরে আমরা আমাদের ক্লাব থেকে এখানকার যত লোক পাস করবে সবাইকে লুচি, আলুর দম, বোঁদে, এটা আমাদের মানে আজকে না যবে থেকে পুজো শুরু হয়েছে তবে থেকে এটা চলছে। এইভাবে আমাদের পুজোটা আর কি ঐতিহ্য, একটা পুরনো ঐতিহ্য হয়ে চলে। ফিফটি।
অসীম হালদার,
সেই গান আমরা তার মুখ থেকে শুনে নেব। মঞ্চে আসছে নমিতা বিশ্বাস
আমি জেম সেক্রেটারি এবং কালচারাল সেক্রেটারি। আমাদের বিচিত্র অনুষ্ঠান আজ শুরু হয়ে গেছে অলরেডি, এরপরে ডান্ডিয়া নাচ আছে, তারপরে আগামীকাল পুজো এবং পরশু দিন আমাদের
আবার রবীন্দ্রনাথ ঠাকুরের ইয়ের উপর চিত্রাঙ্গদা আছে।
চিত্রাঙ্গদা আছে। এরকম বিভিন্ন অনুষ্ঠান পরপর হতে থাকবে। আজকে আগামীকাল পুজোয় কোনো আমরা অনুষ্ঠান রাখি না, পরের দিন আবার অনুষ্ঠান আছে, সব মানে গায়ক গায়িকারা গান করবে।
এবং এই নমিতা বিশ্বাসের সঙ্গীত পরিবেশনার পরে রূপাঞ্জনা গ্রুপ এর তৈরি থাকতে বলবো।
সংস্কৃতিটা আমাদের এখানকার একটা ঐতিহ্য। বর্তমান সমাজের যে অপসংস্কৃতির যে মায়াজালে আমরা ডুবে গেছি, তার থেকে আমরাই একমাত্র ক্লাব, বেহালা পর্ণশ্রী মিলন সংঘ ক্লাব একমাত্র ক্লাব যারা সংস্কৃতি এবং মানুষের আস্থা ভজন করে আজ পর্যন্ত আমরা এই আস্থাটাকেই ধরে রেখেছি।
এরপরে আমরা রূপাঞ্জনা গ্রুপের নৃত্য পরিবেশনা দেখব।
এটাই আমাদের চলার পথের পাথেয়।
পাঁচিকে দেখে বলল পাঁচি, আয় দুজনে নাচি।
গৌতম গুপ্ত পুজো কমিটির president, Parnashree Milan Sangha club fifty nine years চলছে। সাবেকি পুজো বেসিক্যালি রেসিডেন্ট দ্বারাই পরিচালিত। সমস্ত কিছু আমাদের বাড়ির হাউসওয়াইফরা এবং বাড়ির ছেলেরাই করে। একটা আন্তরিকতা আছে আমাদের এই চার দিনের পুজোর। আর প্যান্ডেল আশা করি ভালোই হয়েছে, দেখেছেন। প্যান্ডেল থেকে আরম্ভ করে মায়ের মূর্তি সবই সাবেকি। একটি ক্লাবের ক্লাবের অ্যাক্টিভিটিস ক্লাবের অ্যাক্টিভিটিস যেরকম ক্লাব, প্রত্যেকটা ক্লাবের মানে পাড়ার ছোটোখাটো ক্লাবের যেরকম অ্যাক্টিভিটিস হয় সেরকমই হয়। ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে নানান কিছু, পুজো আচ্চা তো আছেই।
বেহালার পর্ণশ্রী থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।